আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? চলে আসলাম আরও একটি শাহিওয়াল গাভী বাছুর নিয়ে। দর্শক, আজ হচ্ছে 2 জুলাই 2025 রোজ বুধবার। আর দর্শক, আজকেই আমরা আলহামদুলিল্লাহ সোনাইচন্ডী হাট থেকে আরও একটি সুন্দর শাহিওয়াল গাভী কালেকশন করছি। দুই দাঁত বয়স, এটা দাঁতে নাই? হ্যাঁ, আচ্ছা, দাঁত হয় নাই। দর্শক, আসলে দাঁতের কথা আমি অতটা জিজ্ঞেসও করি নাই, তবে ওরা দেখে নিছে আর কি, এখনও দাঁতে নাই। ঠিক আছে, গোটা শাহিওয়াল জাত, সাথে রয়েছে দর্শক বকনা বাচ্চা। ঠিক আছে, আর শাহিওয়াল জাত হিসাবে এই গরুর বৈশিষ্ট্যটা হলো যে ওলান পালান দেখেন একবারে ফার্স্ট ক্লাস। ঠিক আছে, চারটা বাটের দূরত্ব অনেক বেশি দূরে, আর প্লাস হলো প্রথম বিয়ান হিসাবে ওলান পালান কিন্তু অনেক সুন্দর। এদিকে সাথে রয়েছে শাহিওয়ালের বকনা বাচ্চা। ঠিক আছে, তো আমাদের দর্শক গাড়ি আপাতত রেডি আছে সিলেট প্লাস হলো কুমিল্লা অঞ্চলের জন্য। ঠিক আছে, কুমিল্লা চাঁদপুর, কুমিল্লা চাঁদপুর আর সিলেট অঞ্চলের জন্য। ঠিক আছে, তো যদি কারো পছন্দ হয় ইনশাল্লাহ যোগাযোগ করবেন আমাদের সাথে গরুটা ক্রয় করার জন্য। রোদ ওইদিকে আসলে, ওইদিকে গেলে তো এইদিকে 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 গরুটার ডিজাইন দেখেন মাশাল্লাহ, এবং উলান পালানও কিন্তু খুবই সুন্দর। তো যাই হোক, সব মিলিয়ে যদি কারো পছন্দ হয় যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আর গরু সারাদিন হাটে ছিল ক্লান্ত অবস্থায়, তবে বাসায় নিয়ে ইনশাল্লাহ আমরা আবারও আপনাদের দেখাবো গরুটা। ঠিক আছে, খাবার দাবার খাওয়ায় তারপরে আবার ইনশাল্লাহ আপনাদের দেখাবো। আর গরু শান্ত আছে কিনা সেইটা ইনশাল্লাহ বাসায় গিয়ে আমরা আপনাদের দেখাবো। আর পছন্দ হলে আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো দর্শক, এটার দাম হলো যদি কেউ নেওয়ার মতো হয়, ঠিক আছে, 1,40,000 টাকা। দর্শক, 1,40,000। যা আশরাফুল নিয়ে যা। যা যা যা।